নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি ভারসাম্যের অনুভূতি নিয়ে আসে। এটি আপনার অগ্রাধিকারগুলি মূল্যায়ন করার জন্য এবং সেগুলি অনুযায়ী সামঞ্জস্য করার জন্য ভালো দিন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় আপনাকে বাজারের অস্থিরতা থেকে রক্ষা করে। পড়াশোনা বা বৃত্তিমূলক প্রশিক্ষণে শৃঙ্খলা বজায় রাখা আপনার কর্মজীবন পথকে দৃঢ়তার সঙ্গে স্থাপন করে। আপনার কৌশলগত উদ্যোগগুলি কোম্পানির বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন এবং আপনার কঠোর পরিশ্রম স্বীকৃতি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং সঞ্চয়ের পরিকল্পনা করুন। ভালোবাসার জীবন উষ্ণ হবে এবং আপনার সঙ্গী বিশেষভাবে আপনাকে ভালোবাসবে। ভালোবাসার একটি ইতিবাচক পরিবর্তন রয়েছে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আরও সুরেলা সম্পর্কের অনুভব করতে পারেন। একটি আন্তরিক কথোপকথন বাকি সমস্যাগুলি সমাধান করবে। সম্পর্কগুলি ভাগ করা লক্ষ্য এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে উপকৃত হবে, বিশেষত পরিবারের মধ্যে। বন্ধুদের সাহায্য নিতে একদম দ্বিধা করবেন না।
স্বাস্থ্যগতভাবে এটি মানসিক পরিষ্কারতা এবং চাপ কমানোর উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্যগত দিক থেকে ভালো খাওয়া এবং হাইড্রেটেড থাকা দ্বারা আপনার শক্তির স্তর বজায় রাখা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে ইতিবাচক অন্তর্দৃষ্টি লিখে রাখা লেগে থাকা সংশয়কে দূর করে। চাপের মধ্যে পর্যাপ্ত জলপান ও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে মনোযোগী রাখে। এই বাধাগুলি অতিক্রম করা আপনার দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে আপনি শীঘ্রই পুরস্কৃত হবেন। তথ্য ধারণ করা আপনার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যা পরীক্ষার জন্য পড়াশোনা আরও সহজ করে তুলবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি আপনাকে ঝুঁকি নিতে উৎসাহিত করে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং নতুন সম্ভাবনা অন্বেষণ করুন। আপনার উচ্চাভিলাষী পদ্ধতি আপনাকে আপনার কাজে নতুন মাইলফলক অর্জন করতে সাহায্য করবে। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়, যা আপনার পেশাগত পথে প্রভাব ফেলবে। ক্যারিয়ারে বৃদ্ধি পাওয়ার সুযোগ আসতে পারে, তবে এটি কঠোর পরিশ্রম এবং নিবেদন প্রয়োজন। ব্যবসায়ী কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। বিশেষায়িত প্রশিক্ষণ সেশনগুলিতে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার পেশাগত দক্ষতাকে গভীর করে। আর্থিক সিদ্ধান্তগুলি সতর্কভাবে নেওয়া উচিত, কারণ অপ্রত্যাশিত ব্যয় আসতে পারে। প্রেমে একটি দয়ালু ইঙ্গিত আবেগকে পুনর্জীবিত করতে পারে এবং আপনার সম্পর্ককে শক্তিশালী করতে পারে। পারিবারিক কথোপকথনে আন্তরিকভাবে শোনা ভালোবাসার উষ্ণতা বাড়ায়। একটি অতীতের সম্পর্ক পুনরায় উপস্থিত হতে পারে। আপনার বর্তমান প্রেম জীবনের জন্য পাঠ অফার করে পরিবারে প্রতিদিনের আলাপচারিতায় অনুভূতি থাকলে ঐক্যতান বজায় থাকে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি শারীরিক সহনশীলতা এবং সহক্ষমতা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, শুধু নিশ্চিত করুন আপনি সক্রিয় আছেন।
অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক প্রচেষ্টা এবং প্রতিশ্রুতি দিয়ে আসবে। আপনি সামান্য ক্ষতি নিয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে করিয়ে দিন যে এই বাধাগুলি আপনার স্থিতিস্থাপকতা গড়ে তুলবে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার শিক্ষা উন্নত করার উপর মনোযোগ দিন। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আত্মীয় শোক আসতে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। কোনো কাজেই পরিবারের সদস্যদের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্র খুব আনন্দময় থাকবে। গাড়ি একটু সাবধানে চালান। অর্শজাতীয় রোগ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।